আপনি কি কখনো ভেবেছেন কিভাবে ডাক্তাররা এমন একটি স্থায়ী পথ তৈরি করেন যা কিডনির কাজ না করলে রোগীর রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে? এটিকে বলা হয় আর্টেরিওভেনাস ফিস্টুলা, আর্টেরিওভেনাস ফিস্টুলা, এবং এটি ডায়ালিসিসের জন্য সেরা পদ্ধতি। প্রক্রিয়াটি শুরু হয় লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে, সাধারণত হাতে, যাতে আপনি জাগ্রত থাকেন কিন্তু কোনো ব্যথা অনুভব করেন না। কনুই বা কবজির কাছে একটি ছোট চিরা দেওয়া হয়, যেখানে একটি ধমনী এবং পাশে থাকা শিরা দেখা যায়। এরপর সার্জন ধীরে ধীরে এই দুইটি সংযুক্ত করেন, যাতে ধমনী থেকে উচ্চচাপে রক্ত সরাসরি শিরায় প্রবাহিত হয়। এই প্রবাহ শিরাটিকে বিস্তার, শক্ত এবং ঘন করে তোলে, যা পরবর্তী কয়েক সপ্তাহে একটি নির্ভরযোগ্য অ্যাক্সেস পয়েন্ট তৈরি করে। এখানেই ডায়ালিসিসের সূচি বারবার ঢোকানো যায়। সার্জন খুব সূক্ষ্ম সুতোর সাহায্যে সংযোগটি করেন এবং রক্তের সঠিক প্রবাহ পরীক্ষা করেন। চিরা বন্ধ করার পর হাতের শিরায় হালকা কম্পনের মতো একটি কি থ্রিল অনুভূত হয়, যা নিশ্চিত করে যে ফিস্টুলা ঠিক কাজ করছে।